मैं देखो घर का कपड़ा पहन के चलाया, इसी के लिए हमको रुक नहीं सकता है।
রাত্রের পরা কাপড় পরে চলে এসেছে, রাত্রে পরা কাপড় পরে আসতে পারলেন, সঙ্গে ওই ডাব্বাটা নিয়ে এলেন, বক্তৃতা করবেন, এপাং ওপাং খাপাং, আমরা সবাই ড্যাং ড্যাং। মাইক্রোফোনটা চলে এলো, কিন্তু শাড়িটাকে বদল করার সময় পেলেন না। এসব ড্রামাবাজি, ফুল নাটক বাংলার মানুষ দেখছে, জানে। উনি একটাও সত্য কথা বলেন না। লোকভবনই হবে পশ্চিম বাংলার শাসক, রাষ্ট্রপতি শাসন চালু হবে। পরিকল্পিত নাটক, ড্রামা। আজকে যে এটা করেছে, আপনাদের চ্যানেলে দেখাচ্ছে, বাড়িতে থাকা রাত্রের পরা কাপড় পরে চলে এসেছে, রাত্রে পরা কাপড় পরে আসতে পারলেন, সঙ্গে ওই ডাব্বাটা নিয়ে এলেন, বক্তৃতা করবেন, এপাং ওপাং খাপাং, আমরা সবাই ড্যাং ড্যাং। মাইক্রোফোনটা চলে এলো, কিন্তু শাড়িটাকে বদল করার সময় পেলেন না। এসব ড্রামাবাজি, ফুল নাটক বাংলার মানুষ দেখছে, জানে। উনি একটাও সত্য কথা বলেন না এবং উনি চাইছেন, উনার বিরুদ্ধে বিপুল সংখ্যক বেকারের অভিযোগ আছে, উনার বিরুদ্ধে কলকারখানার শ্রমিকদের অভিযোগ আছে, উনার বিরুদ্ধে শিক্ষক, মাস্টার, প্রফেসর, পুলিশ, স্বাস্থ্যকর্মী সকলের অভিযোগ আছে, পশ্চিম বাংলার সনাতনী জনগণ, আদিবাসীদের অভিযোগ আছে। উনি চাইছেন যে কোনো ভাবে 21-এর মতো ভালো পায়ে একটা ব্যান্ডেজ লাগিয়ে হুইল চেয়ার চিহ্নে ভোট দিন।
এসআইআর নিয়ে বিধানসভাতে
মারাত্মক কথা বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্য সরকারের আরো এক কেলেঙ্কারি ধরা পড়তে চলেছে, আর তখন রাজ্যের জনগণকে বন্ধ পালন করতে হবে। ঘন্টার পর ঘন্টা সেই বন্ধকে সমর্থন করতে হবে রাজ্যের মানুষকে, যাতে মুখ্যমন্ত্রী mamatabanerjee পদত্যাগ পত্র পাঠিয়ে দেন রাজ্যপালের কাছে। একেবারে স্পষ্ট করে রাগঢাক না করেই একথা বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ঠিক কি কি বলতে চাইলেন শোনা যাক।
টানা 72 ঘন্টা বন্ধ ডাকা উচিত সারা পশ্চিমবঙ্গে, এবং যতক্ষণ না এই সরকার পদত্যাগ করছে, সরকারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন, পদত্যাগপত্র জমা দিচ্ছেন রাজ্যপালের কাছে। আমার ব্যক্তিগত অভিমত যে এই সরকারকে আর একদিনও থাকতে দেওয়া উচিত নয়, কিন্তু যদিও আইনগতভাবে তারা রয়ে যাচ্ছে, তবে আমি আশা করি কিছু কেলেঙ্কারি এর মধ্যেই ফাঁস হবে, এবং তখন আবার একটা জোরদার আওয়াজ উঠবে এই সরকারের চলে যাওয়ার বিষয়। এবং সেখানে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই কেলেঙ্কারি যদি ফাঁস হয় কয়েকদিনের মধ্যে, তাহলে আমার মত এই, যেটা আমি প্রকাশ করেই দিচ্ছি, যে টানা 72 ঘন্টা বন্ধ ডাকা উচিত সারা পশ্চিমবঙ্গে, এবং যতক্ষণ না এই সরকার পদত্যাগ করছে, সরকারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন, পদত্যাগপত্র জমা দিচ্ছেন রাজ্যপালের কাছে, এবং পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতির শাসন জারি হচ্ছে, ততক্ষণ আমাদের বিক্ষোভ চলা উচিত।